শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে

এই আঠার উপর দিয়ে হেঁটে যেতে পারবে না তোমাকে ঝুলেই যেতে হবে তুমি ঘুরছো কেন ঘোড়া বন্ধ পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম পড়লেও জুতো হারাবে ঠিক আছে 2 মিনিট কেটে গেছে আরে ও তো ঘুরছে কিন্তু একবারও মেঝিতে টাচ করে নি পড়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট পড়ে যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারেও সবথেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন ওপর থেকে নিচে লাফ হবে ও আমি এখনি ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্টার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্টারটা দেখতে পাচ্ছো আহ যাইহোক এই দুটো রোপে এই বড় বোল্টারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবতো নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আনো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড ও ওই শেপটা কাটা প্রায় হয়ে গেছে ডার্সি বোল্ডার থেকে নিচে ঠেলে দাও রাম তাহলে কি বোল্ডারটা দাঁড়াও তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন বোল্ডারটা খেলছে এটা কি সাবধানে ওহ ঠিক আছে এগিয়ে যা ডানি ডার্সি তাড়াতাড়ি সিলিকে রোপ তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ পারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পারো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি মাই ঘন ও এখন জাম্প করবে গান দিকে যাও ডানদিকে যা ও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জপ করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জপ করতে হবে মাই ঘট ফার্ ডার্সি ডার্সি জপ করো আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটর কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন জার্সিকে এই লেজার গুলোকে পার করতে হবে আর যদি ও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যতক্ষণ লেজার পার করছে আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার বাবারে ম্যাক কি তুমি নিশ্চয়ই জানো টি মোবাইলের কভারেজ কতটা হ্যাঁ আমি জানি জানি সেটা কিন্তু ব্যাপারটা হলো যে ঠিক আছে মানে কভারেজ তো ভালো থাকতেই হবে তাই না আচ্ছা কিন্তু টি মোবাইলের এমন কি আছে

বুঝতে পারছি কি করবো নরমালি আমরা কাট করি আর এডিট করি কিন্তু এটা রিয়েল টাইমের ভিডিও এখন আমি যা বলছি সবকিছু বানিয়ে আরে ওর হাতে 2 মিনিটেরও কম সময় আছে তোমার হাতে 2 মিনিট নেই তাড়াতাড়ি করতে হবে পুরোই ফেলেছে প্রায় কোড়ই ফেলেছে এটাও খুলে গেছে ওর চার নাম্বারটাও খোলা হয়ে গেছে পড়ে ফেলেছে এটা শেষ দরজা 1 মিনিট 50 সেকেন্ড বাকি তারপর কি হবে এবার শুধু ওকে বেরি বাটনটা প্রেস করতে হবে কতক্ষণ বাকি আর 2 মিনিটেরও কম এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না

আমি জানি না কিভাবে জিতবে এটা দরজা খুলছে না কারণ ওয়াটার প্রেশার অনেক বেশি আছে আরো জল বের করতে হবে জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না তো বলতে পারছ না কিভাবে দরজাটা খুলবে ওর কাছে মাত্র 45 সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য এটা খুলছে না কম জিমি ওই লকগুলোকে খুলতে পারছে না ভাই ও করছেটা কি ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোমগুলো সরিয়ে টাকা গুলো বের করলাম আর জিজ্ঞেস করলাম খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছে কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিটের বেরিয়েছি